নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কুকুর সম্পর্কে কিছু শাস্ত্রীয় ব্যাখ্যা আপনাদের কাছে আমি তুলে ধরব। কেবলই কি আমাদের হিন্দু শাস্ত্রে এই কুকুরের স্থান কি কেবলমাত্র শুধু ওই ভৈরবের বাহনের ওখানে? না, মোটেও না। আমাদের হিন্দু শাস্ত্রে প্রচুর জায়গায় এই কুকুরের উল্লেখ আমরা পেয়ে থাকি এবং এমনকি বেদেও আমরা কিছু জায়গাতে এই কুকুরের উল্লেখ পেয়ে থাকি। তো আজকে সেই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক, আমাদের হিন্দু শাস্ত্রে কুকুরের কোন কোন জায়গায় এই কুকুরের উল্লেখ আমরা পেয়ে থাকি। এই আদিম কাল থেকে মানুষের শিকারের সঙ্গী হিসেবে আমরা কুকুরকে দেখে এসেছি। কেন কুকুরকেই দেখে এসেছি? কারণ কুকুর ছিল এই বিশ্বাসতার এবং প্রভুভক্তির এক মূর্ত প্রতীক। তার সঙ্গে সঙ্গে কুকুর ছিল রক্ষক। আমরা বহু পুরানো যেসব পেন্টিং আছে বা গুহাচিত্র আছে, সেখানেও আমরা মানুষের সাথে এই কুকুরকে দেখতে পাই। যেমন তার মধ্যে 10,000 বছর পুরানো ভীমবেটার গুহাচিত্রে মানুষের শিকারী জীবনের যে চিত্রমালা উঠে এসেছে, সেখানে মানুষের সাথে কুকুর স্থান পেয়েছে। আবার কাশ্মীরের বুরজাহোম প্রত্নক্ষেত্রেও একটি ছবিতে কুকুরকে দেখতে পাওয়া গেছে। এই ব্রাহ্মণ্য সংস্কৃতির প্রথম দিকে কুকুরকে অতটা পাত্তা না দিলেও আমাদের পুরাণ সাহিত্যের মধ্যে কুকুরের উদাহরণ পাওয়া গেছে বহু জায়গায়। এই পুরাণ সাহিত্য মতে কুকুর জাতির উদ্ভব হয়েছে দক্ষকন্যা সরমা থেকে। সেই কারণেই কুকুরকে সারমেয় বলা হয়ে থাকে। এই ঋগ্বেদে সরমা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র এবং তাকে ইন্দ্রের একটি বিশ্বস্ত দূতী হিসেবে দেখানো হয়েছে। এই ঋগ্বেদের দশম মণ্ডলের 108 সূক্তে এই সরমা এবং এই পানিদস্যুদের কথোপকথনের উদাহরণ পাওয়া যায়। কে এই পানিদস্যু? বলা হচ্ছে এই পানিদস্যুরা নাকি ইন্দ্রের গাভী চুরি করেছিল এবং এই গাভী চুরি করার ফলে ইন্দ্র এই সরমাকে দায়িত্ব দিয়েছিল সেই গাভীকে খুঁজে আনার জন্য। এবং পানিদস্যুরা এই সরমাকে অনেক লোভ দেখানোর ফলেও সরমা কিন্তু অত্যন্ত বিশ্বাসের সাথে সেই গাভীকে ইন্দ্রের কাছে ফিরিয়ে নিয়ে এসেছিল। তারপর থেকেই ইন্দ্র তার সন্তানদের দেখার দায়িত্ব নিয়েছিলেন। এ তো গেল ইন্দ্রের কথা। এমনকি রামায়ণে রামচন্দ্রের কাছে কুকুরের ন্যায় বিচার চাওয়ারও গল্প আমরা শুনে থাকি। আবার কৌটিল্যের অর্থশাস্ত্রেও এই কুকুর নামক মানুষের কথা উল্লেখ করা হয়েছে।
আবার হরিবংশের 38 অধ্যায়ে এই কুকুর বংশের কথা আমরা পেয়ে থাকি। আবার মহাভারতের কাহিনীতেও আমরা কুকুরের বর্ণনা তো পেয়েই থাকি। সেখানে যুধিষ্ঠির যখন স্বর্গদ্বারে পৌঁছান তখন ইন্দ্র তাকে প্রবেশের অনুমতি দিলেও যুধিষ্ঠিরের সঙ্গে থাকা কুকুরটির প্রবেশ নিষিদ্ধ করেছিলেন। কিন্তু যুধিষ্ঠির কুকুরের প্রতি তার অনুগত্য প্রকাশ করে স্বর্গগমনে অনিচ্ছা প্রকাশ করে। ইন্দ্র বাধ্য হয়ে কুকুরটিকেও স্বর্গযাত্রার অনুমতি দিয়েছিলেন। শুধু কি ভৈরবের বাহন হিসেবেই কুকুরকে? মোটেও না। কুকুর ক্রমশ মৃত্যুর দেবতা যমের সঙ্গেও যুক্ত আছে। কুকুরদের আদি মাতা সরমার দুই পুত্র, একটা হচ্ছেন শবর এবং সবল, এই যমপুরীর প্রবেশদ্বারের পাহারাদার হিসেবে নিযুক্ত আছেন। এই কুকুরগুলির চারটি করে চোখ এবং এরা ভয়ঙ্কর দর্শনা। ঋগ্বেদের যম সূক্তেও এদের কথা উল্লেখ করা হয়েছে। আবার অথর্ববেদে এই কুকুরকে যমের দূত বলে অভিহিত করাও হয়েছে। আবার এইখানেই শেষ নয়, সূর্যপুত্র রেবন্তকে শিকারীদের দেবতা হিসেবে মান্যতা পেয়েছে হিন্দু শাস্ত্রে। শিকার ও মৃগয়ার সাজে তিনি সজ্জিত থাকেন। এই রেবন্তের ভাস্কর্যে বিশ্বস্ত এক শিকারী কুকুর অবশ্যই দেখা যায়। এই কুকুরের সঙ্গে শিবের ভৈরবের যোগ কিন্তু গভীর। কাল ভৈরবের বাহন হিসেবে দেখতে পাওয়া যায় কুকুরকে, অথবা আবার বটুক ভৈরবের সাথেও কুকুরের যোগ কিন্তু পাওয়া যায়। আবার দক্ষিণ ভারতে শিব অবতার ক্ষেত্রপালের বাহন হচ্ছে এই কুকুর। আবার এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবতার সমন্বয়কারী জনপ্রিয় দেবতা হচ্ছেন দত্তাত্রেয়। ষড়ভুজ দত্তাত্রেয়ের হাতে কমণ্ডলু, শঙ্খ, ত্রিশূল, গদা ইত্যাদি দেখতে পাওয়া যায়। দেবতার সঙ্গে থাকে চারটি কুকুর ও একটি গাভী। চারটি কুকুর যেমন চতুর্বেদের প্রতীক, তেমনি গাভী মাতাকে ধারিত্রী হিসেবে শনাক্ত করা হয়ে থাকে। আবার কেরালার মালাবার উপকূলীয় একটি শিকারী দেবতা মুত্থাপ্পানের বাহন হচ্ছে এই কুকুর। আজও ভক্তরা এই দেবতাকে সন্তুষ্ট করতে কুকুরের ছলন মানত করে থাকে। এই সরমা বা কুক্কুরি মাতৃকা মাতৃশক্তি হিসেবেও পুজো হতো এক সময়।
আবার মৎস্য পুরাণ মতে শিব যখন অন্ধকাসুরের সঙ্গে যুদ্ধে রত হয়েছিলেন, তখন অন্ধকাসুরের গাত্র নির্গত রুধির পান করার জন্য অন্যান্য মাতৃকাদের সঙ্গে মহাদেব এই সরমা দেবীকে সৃষ্টি করেছিলেন। আবার গুজরাটের এই হদকাই মাতা এমনই একটি কুকুর কেন্দ্রিক মাতৃকা, যার বাহন হচ্ছে কুকুর। দেবী কুকুরের উপর বসে রয়েছেন এবং দেবী চতুর্ভুজা। দেবীর চার হাতে তরোয়াল, ত্রিশূল, ডমরু ইত্যাদি আছেন। দেবী কুকুর বেষ্টিত হয়ে থাকেন। সাধারণত আমরা মন্দিরে এই কুকুরের প্রবেশকে নিষিদ্ধ হিসেবে দেখতে পাই। এর সাথে সাথে জগন্নাথপুরীর মন্দিরও এর ব্যতিক্রম নয়, সেখানেও কুকুরের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু আপনারা কি জানেন, এই শ্রীমন্দিরের চৌদ্দির মধ্যে বা এই শ্রীমন্দিরের ভেতরে দেবী কুত্তাম্বা চণ্ডীর মন্দিরে রয়েছে। জগন্নাথ দেবের ভোগে কোনো রকমের অশুচি হলে ভক্তদের বিশ্বাস চণ্ডী দেবী কুকুরের রূপ ধরে 22 পাহাড় সিঁড়ির কাছে ঘোরাঘুরি করেন, যা দেখে সেবকেরা ভোগ অশুচির বিষয় জানতে পারেন। একসময় এই কুত্তাম্মা চণ্ডীর শ্রীমন্দিরেই পুজো হতো, পরে স্থানান্তরিত হয়েছে। কুত্তাম্মা চণ্ডীর ভোগ হয় বলরামের প্রসাদে। আজকের মতো এইটুকুই। এই ছিল কুকুর সম্পর্কিত কিছু শাস্ত্রীয় তথ্য। অবশ্যই অনেক মন্দিরে কুকুরের স্থান না হলেও কুকুরের আত্মা কিন্তু মানুষ থেকে, শুধু কুকুর না, সমগ্র প্রাণীর আত্মাই কিন্তু মানুষের থেকে অত্যন্ত শুদ্ধ এবং নিষ্পাপ। তার জন্য তাদের প্রবেশ, মন্দিরের মধ্যে প্রবেশ বর্জিত করার তো কোনো কথাই ওঠে না। তারা অত্যন্ত নিষ্পাপ এবং তাদেরকে মন্দিরে ঢুকতে দেওয়াটা আমার মতে মনে হয় কোনো অপবিত্রতার কাজ নয়। তো আজকের মতন এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে একটি লাইক করবেন এবং ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যদেরকে যদি ইনফরমেশানটি আপনার শেয়ার করতে ইচ্ছা যায় তাহলে অবশ্যই পাঠাবেন ভিডিও। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।